হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি গেম প্লে করলাম, দেখা যাচ্ছে জানি না কোন ভাই আমার সাথে বসে, সে একটা ভাই পড়েছে, দেখা যাচ্ছে আমি খেলা পারবো নাকি। সে লেভেলের শাকিল ভাই পড়েছে, দেখা যাক। আমার গান দিয়েছে একটা ফাটাফাটি গান, একটা আমি সামনে যাচ্ছি, মারতে পারলাম না, ডাউন করে দিচ্ছি, হেল কমাই দিচ্ছি ভাইটা। দেখা যাক কোথায় চলে আসছে, দেখা যাক এখন। ও মাই গড, অনেক কষ্ট মারলাম, বডি শট দিয়ে অনেক কষ্ট মারলাম গাইস। রাউন্ড জিতে গেলাম অলরেডি, কত রাউন্ড জিতে গেলাম। দ্বিতীয় রাউন্ড শুরু হলো, দেখা যাক দ্বিতীয় রাউন্ড জিততে পারি নাকি। চলে গেলাম, দেখা যাচ্ছে ওকে দেখা যাচ্ছে না, কোথায় গেল? যে পেয়েছি দ্বিতীয় রাউন্ড। ও মাই গড, কি খেলা রে, ও মা গো মা, ও মাই গড, কিভাবে একটা মাইরা দিলাম আমার গাইস। ভাই ওই কি এটা হ্যাকার লাগে খেলতেছে নাকি বুঝতে পারতেছি না ভাই, এটা কিসের। যাক, হ্যাকার নাকি কি দিয়ে খেলতেছে জানি না। তারপর আমি খেলা শুরু করছি, খেলতেছি, ও এক জিতে গেছে, আমি এক জিতে গেছি। গান নিয়ে দাঁড়াচ্ছে, এখন যাবো সামনে, যাওয়ার পর ওয়ান টাইপ ওয়ান টাইপ খেলবো। দেখা যাচ্ছে ও কোথাও খুঁজে পাইতেছি না, দেখছি মনে হয় হ্যাঁ ওই যে উপরে, ওই যে গাছ, ওই পাশে যাবো, ও পাশে দিকে পাই ওই যাইছে, মারতেছে, লাগে না কে, মাথাটা গো পাইছি পাইছি, লাগে না রে, মাথাটা লাগে না রে, মাথা একটু সামনে চালার পেটা হলাম মাইরা লাগবো না লাগা হলাম মর শালা শালা মরণ। ও মাই গড, আমার লাইফ কি কামাইছে মাই গড ভাই, তোমরা দেখতেছ এক আমি দুই, দ্বিতীয় রাউন্ড জিতে গেলাম। দেখা যাচ্ছে আবার এখন কি খেলা যায় ভাই। উল্টা পাল্টা টিপ লাগতেছে, হ্যাং হয়ে গেছে আমার ফোন। কিছু তারপর চলে আসছে ওকে মারার জন্য, দেখি মরে। ও মাই গড, সেই লেভেলের সেট হয় এক, আমি তিন জিতে গেলাম। তারপর আমার মোবাইলটা অনেক হ্যাং করতেছে, কি কি বলবো ভাই, প্রচন্ড হ্যাং করতেছে আমার মোবাইলটা ভাই, প্রচন্ড হ্যাং করতেছে, কিছু করার নেই। তারপরও তিন তিন রাউন্ড জিতে গেলাম, এক রাউন্ড, আর দেখা যাক কি করা যায়। এই রাউন্ডে জিতবো নাকি জিততে পারবো না, তোমরা ভালো করে জানো ভাই।
ওই যে চলে আসছে, আরে লাগে নাই রে মাথাটা রে। মাই গড, কি হেড মারলো আমারে, মারাত্মক একটা হেড মারলো ভাই। ওই কি হ্যাকার নি ভাই, বুঝতে পারতাছি না। এভাবে মারা ইম্পসিবল ভাই, হ্যাক হ্যাকার মনে হইতেছে ভাই, ইম্পসিবল ভাই মারা ভাই, কিছুই বুঝতে পারতাছি না ভাই, হ্যাকার মনে হয়। যাক, দুই আর আমি তিন, তারপর খুঁজতেছি কোথায় খুঁজে পাইতাছি না গাইজ। মোবাইলটা খুব ডিস্টার্ব দিতেছে, হ্যাং করতেছে, খেলা যাচ্ছে না। চলে আসছে, তারপরও খেলতেছে, আমার লাইফ ডাউন করে দিচ্ছে। গোলাম মারলাম লাইফটা, তাও চলে আসলো। আহা, ও মরে না কে, হাই হাই কি লাইফ রে আমার রে, আমি শেষ মনে হইতাছে। ও মাই গড, যেটা ভাবছি সেটা হয়ে গেছে গাইস। কি করবা, মোবাইল হ্যাং করতেছে, খেলা মাত্র খেলতে পারতাছি না গাইস। আর তিন রাউন্ড জিতে গেল, তিন তিন রাউন্ড, দেখা যায় কি খেলা যায়, কে জিতবে। সমান সমান হয়ে গেলাম। মাই গড, পিস্তলের সেই লেভেল পিস্তল দিয়েছে, যাক তারপরে খেলি। ভাই ওরে দেখছিলাম কই গেল, ওই যে আইতাছে ভাই, আমার মারা লাগা ভাই, কিছু করার না। ওই দেখ দেখ মারা শুরু করে ভাই, দেখছো ভাই আমার মোবাইলে খুব হ্যাং করছে, মারতেছে, মারতে পারে তাও আমার মারা ফেলাইলো। চার রাউন্ড জিতে গেলাম আমি তিন ভাই, কিছু করার না, আমার মোবাইলে খুব হ্যাং করতেছে ভাই। দেখা কই আসছে দেখালি, হয়তো খুঁজে পাইতেছে না, কেমন নিচে মুছে আছে নাকি, এমনি তো মেরালে আমারে। ওরে ভাই, হয়তো ঘাস হয়ে গেছে ভাই, দেখ। আরে শালা শালা কই গেল রে, আরে দেখতেই পারতেছ না, দেখ দেখছো ভাই, হ্যাঁ।